সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকলে কি নিয়োগ হবে কিনা বা নতুন কোনো সার্কুলার দিবে কিনা, এবং হচ্ছে গিয়ে পরিবার পরিকল্পনা অধিদপ্তর অধিদপ্তরের এফডাব্লিউবির ফলাফল নিয়ে, mlss নিরাপত্তা পদের ফলাফল নিয়ে আজকের এই আলোচনা। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন আপনারা সবচেয়ে বিগ আপডেট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে একটি বিশাল সার্কুলার হবে। তো সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। অন্তর্বর্তীকালীন সরকার থাকলে নিয়োগ হবে কিনা, প্রথমত হচ্ছে যেহেতু হয়তো কিছুদিন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের নতুন সমন্বয় কমিটি গঠিত হয়েছে, তো আশা করি কিছুদিনের ভিতরেই তারা চূড়ান্তভাবে একটি বৈঠকে বসবে সকল আপডেট নিয়ে, অর্থাৎ যত প্রকার অধিদপ্তর আছে, যত চাকরির সেক্টর আছে, সকল বিষয় নিয়ে তারা একটি সমালোচনা করবে যে তারা নতুন নতুন করে আবার তারা সার্কুলার দিবে। তো আরেকটি বিষয় হয়েছে যে অনেকেই জানতে চেয়েছেন যে পরিদর্শিকা, অফিস সহায়ক, mlss পদের কী অবস্থা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনারা অনেকেই আছেন যে এই পরিদর্শিকা পদের ফলাফল নিয়ে অনেকেই দেখেছি যে মানববন্ধনে অনেকে অংশগ্রহণ করতে চাচ্ছেন বা অনেকেই এই পরিবার পরিকল্পনা অধিদপ্তর অধিদপ্তরে গিয়েছেন এই ফলাফলের জন্য। তো আশা করি আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান এবং হচ্ছে গিয়ে যেহেতু নতুন সরকার গঠিত হয়েছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে কোনো একটি বিগ আপডেট আপনারা পাবেন, অর্থাৎ আপনারা আশা করি নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। এবং হচ্ছে কি যেগুলোর ভাইবা হয়েছে ফলাফল দেয়নি সেগুলো আশা করি আপনারা ফলাফলটি পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে গিয়ে চমৎকার আরেকটি বিষয় হচ্ছে এই সরকারের অধীনে নতুন একটি আপডেট আসছে, যেহেতু আমরা বিভিন্ন নিউজ বা বিভিন্ন ইয়েতে দেখেছি যে নতুন একটি সার্কুলার আসবে, অর্থাৎ যে যেমন এনএসআই, তারপরে হচ্ছে গিয়ে আপনার পুলিশের প্রায় দুই লক্ষ পদের একটি সার্কুলার নতুন শীঘ্রই আসতে চলেছে। তবে হ্যাঁ, সব মিলিয়ে আপনারা আশা করি জব সেক্টরে আপনারা ভালো কিছু পাবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা থাকাকালীন। সুপ্রিয় দর্শক, এ হলো আজকের ভিডিও। তো সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পরিদর্শিকা, অফিস সহায়ক এবং mlss সকল পদের আপডেট আপনারা আশা করি পেয়ে যাবেন, অর্থাৎ কিছুদিনের ভিতরে হয়তো এই মাস না হলেও আগামী মাসের ভিতরে আপনার সকল আপডেট পেয়ে যাবেন। ইভেন পরিদর্শিকা ফলাফল, mlss ফলাফল সব কিছু আপনারা আশা করি পেয়ে যাবেন এবং যে সকল পদের পরীক্ষা হয়নি সেগুলো আশা করি আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।